আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা আজানের স্কেল দিবেন এবং কোন স্কেলে আপনারা আজান দিবেন, সে নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আমি যে স্কেলে আজান দিব, যেখানে বাঙ্গা দিব, যেখানে হাই করব, লো করব, সেই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন এবং নিজেরা দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আপনিও সুন্দর করে ভালোভাবে সুন্দর একটা স্কেলের মাধ্যমে আজান দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আশা করব আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে আস্তে আস্তে আপনিও সুন্দর করে আজান দিতে পারবেন। মন খারাপ করার কিছু নেই এবং ঘাবড়ানোর কিছু নেই, আপনাকে চেষ্টা করতে হবে, তাহলে আস্তে আস্তে আপনার আজানের স্কেলটা একটা সুন্দর একটা স্কেল হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি এই মুহূর্তে যেভাবে আজান দিব আপনারা সেম বারবার শুনবেন এবং ট্রাই করবেন। প্রথম স্কেলটা দিবেন এভাবে সংক্ষেপে দিয়ে দিবেন, নর্মাল থেকে আস্তে আস্তে প্রথম স্কেলটা সংক্ষেপে দিয়ে দিবেন। দেখেন আমি দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংক্ষেপে দিলাম না, এইভাবে আপনি সেম একটা সংক্ষেপে দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সংক্ষেপে দিয়ে দিলেন। দ্বিতীয় স্কেলটা প্রথমে হাই করবেন, মাঝখানে লো করবেন, পরে বাঙ্গা দিয়ে দিয়ে হাই করবেন। দেখেন আমি দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনিও দেওয়ার চেষ্টা করেন। আমি এখন যেভাবে স্কেল দিলাম সেমভাবে আপনিও দেন, আশা করছি আপনিও পারবেন ইনশাআল্লাহ। চেষ্টা করতে থাকেন। এরপর দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমি স্কেলগুলো আপনাদের কাছে এই মুহূর্তে যে স্কেলগুলো দিলাম, এইভাবে যদি আপনি আজান দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার আজান অবশ্যই অবশ্যই অনেকটা সুন্দর হবে। তো চেষ্টা করতে হবে এবং নিজে সবসময় একা একা একটা নীরব রুমের মধ্যে বসে বসে চেষ্টা শুনবেন বারবার হেডফোন লাগিয়ে এবং নিজেও দিবেন, তো আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। এরপর দেখেন, أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر، الله أكبر. لا إله إلا الله. তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে স্কেলে অর্থাৎ যেভাবে আজান দিলাম, এভাবে যদি আপনিও আজান দিতে পারেন, তো আশা করছি ইনশাআল্লাহ আপনার আজানটা অনেক সুন্দর হবে, অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আমি আশা করব আপনারা চেষ্টা করবেন, বারবার শুনবেন এবং ট্রাই করবেন, শুনবেন, ট্রাই করবেন। তো এইভাবে যখন শুনবেন, ট্রাই করবেন, শুনবেন, ট্রাই করবেন, তাহলে আস্তে আস্তে আপনিও কিন্তু পারবেন। কথা হচ্ছে আপনাকে হেডফোন লাগিয়ে বারবার শুনতে হবে এবং নিজে থেকে আস্তে আস্তে ট্রাই করতে হবে। একটা সুর যদি আপনি বারবার বারবার শুনেন, এই সুরটা নিজের ব্রেইনের মধ্যে, মেধার মধ্যে, অর্থাৎ নিজের মধ্যে এই সুরটা গেঁথে যায়। এই জন্য যদি আজান আপনাকে এভাবে দিতে হয়, তাহলে এই সুরটা বারবার আপনাকে শুনতে হবে, বারবার শুনতে হবে। তো বারবার যখন আপনি শুনবেন, দেখবেন এই সুরের সাথে আপনি নিজে মিশে গেছেন। আপনাকে আর সুর বারবার মানে চেষ্টা করতে হবে না, সুর দিলেই সেই সুর আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।